আর আইনের পুতে আমার বিয়া করবো না রে, বেজাল আছে। আব্বা তোমরা যাও গা, কিবা সংসার করুন লাগে আমি করতাছি।
আবা আমি রাজি।
কেডা কেডা আমার বিয়া করতো না, আজকে দেখ পার আছে, আয়ো তোমরা আমার লগে।
আজকা বুড়ি সাইডটা আছে।
হ্যাঁ বিয়া করতো না, হ্যাঁ চোদ্দ গোষ্ঠী বিয়া করুন লাগবো, বিয়া করতো না। বেড়া হলে করতে বাইরে হইতে, হ্যাঁ বাইরে বেড়া হলে করতে কিয়া, তুই বিয়া করতি না, তোর খানদানে বিয়া করবো, তোর বাহে বিয়া করবো, বাইরে বাইরে করতে কিয়া, বাইরে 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 হান্দা বসে বাইরে, দম থাকলে বাইরে।
হেই হেই টাস করে ফাল্টি মারছত কে?
কেডা কেডা
কেডা না তোমার ভুলা রানো বিয়া করুন লাগবো।
কিসে? হ্যাঁ কিসে এটা? এটা কিসে ঘটনা? হ্যাঁ ঘটনা হইছে কি?
বিয়া করতে না কেন ভুলা?
সান্দু বাইরে বিয়া করতে না, তুমি বিয়া করতে না, তোমার বাহে বিয়া করবো, তোমার বাহে বিয়া করতে না, টাস করে পাল্টি মারা দিছে।
আবা কামটা ভেঙে গেল,
হ্যাঁ
কামটা ভেঙে গেল।
তোর চোদ্দ গোষ্ঠী করবো বিয়া, তুই করতি না।
আবা করবো, তুমি তো বেড়া ভাঙাইছ, তুমি করো।
আচ্ছা ভাই হইছে কি? হইছে কি?
ওই তো কি এই টাস করে তো ফাল্টি মারলাম ওখানে দে।
পাল্টি মারছি জিনিসটা গেরে হইতাছে। তা শুনছি আনেরা হেরম একটা সুবিধাজনক না, এর লেগে আমি এটা ক্যান্সেল করিয়ে দিছি।
হ্যাঁ কইলে এলো, হ্যাঁ লাগিয়া আমার বয়ফ্রেন্ডের ব্যাকআপ দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ মানে হ্যাঁ আমার বিয়া করতে না, টাস করে পাল্টি মারবো না। হ্যাঁ তুমি করবে, তোমার বাহে বিয়া করবো।
এই যে বাপ, এই যে বাপ করো বাপ,
হ্যাঁ
এটা বিপদে কে লেগে ভালো আছে আমারে, আমি বারে বারে এটা বিপদের কথা ভরবাম।
বেড়া করে লাভ তো করে লাভ।
হ্যাঁ
দাদা কো দাদা কো বিয়া হইব এই নইব।
কেটা কেটা করবো বিয়া?
নগদ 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 তোমার সাথে আমার বিয়া করবো, নগদ করুন লাগবো, হকলে করো
বাবাজি কি কও,
বিয়া করো।
ডর দেখবে কি বাপ।
এই হারাম দাদা ওখান দর করে কে আগে কয়েস না, না হরবার পাইতো না, এটা আমি বিয়া হরতাম না।
অনেকটা চূড়ান্ত সিদ্ধান্ত লওয়া যাক, কি করা যাক।
করা মারা কিছু বুঝি না, আমার বিয়া করুন লাগবো, এনো করুন লাগবো, এই বাড়িতে করুন লাগবো, এই উড়ানো করুন লাগবো, এই গরমে করুন লাগবো, আর আইনের পুতে আমার বিয়া করবো, নাইলে বেজাল আছে।
না এতে পারে তোর করুন লাগবো, তোর করুন লাগবো।
হ হ
ফাড়াই হাবাম দরিয়া।
আবা কাম তুমি করে লাভ।
আমি
কে আমি কে আমি ব্যবস্থা করুন।
দুজি
ব্যাপারটা বুঝতাম না, বিয়া বিয়া বুঝতাম না কিছুই।
হয়েছে হয়েছে, মানে মানে মান্য লইছে, মান্য লইছে, কান্দা দিছে না।
আমি এটা বিপদের কথা ভরবাম।
তা আলহামদুলিল্লাহ আমি রাজি, আমি রাজি, বেরাজি না আমি।
হ্যাঁ থুকু কিছু ক, কিছু কা
ভালো করবা
না সান্দু, আমি তোমার লগে হইয়াম, তোমার বাহের লগে হইতাম কে? হ্যাঁ তোমার লাগা, তোমার তো সুন্দর বয়ফ্রেন্ড আমি বাদ দিছি তোমার লাগা, আমার বাহের পরিয়ালের লাগা, আর তুমি হকলে তোমার বাহের লগে হইতাম।
আমি
উড়া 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 জলদি উড়া, বাহের লগে। আব্বা তোমরা যাও কিবা সংসার করুন লাগে আমি করতাছি।
আবা আমি রাজি, আমি বিয়া করে আলছি,
যেটাই কর।
হ্যাঁ কইরা আমার লগে, আমার লগে।
করে আলছি। ও তোমারে তোমারে করে আলছি।
তা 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 তে বিয়াই আপনার সম্পর্ক ঠিক রইলো না, কোনটা করলাম বিয়াই?
আনা আবার বিয়াই
দূর হয়ে সম্পর্ক ঠিকঠাক করতে না। মানুষ আনারা মানুষের কাতারে করুন এনারা।
না আমরা মানুষ না তো।
এবার আইনারা তো চান্স দিছি নাই সামান্য ওই দুই মিনিটের মধ্যে।
আর হেরা দেবা বাস লয়ে শুনা করবার চাই কি? হ্যাঁ, বাস বংশের বাতি নেবা এবার চাইতে শুনা হেরা বড়া।
ভাবছিলাম কি বেয়াই আডুর জায়গাত আডু থাকলো নইলে বুঝুন এ নেতে পারিসলাম বাড়তে আডুর গিলা উঠতো মাথা মাথার যাতে পাওয়ার তলা।
হ্যাঁ
ভাবছিলাম আচ্ছা ফেটখান মধ্যে ফাড়া মারিয়া পুটকিটা ঠান্ডা বাবা হয়ে গেলাম হইলে।
আচ্ছা যাই হোক যাই হোক, যেটা
দাদা তুমি বা
যেটাই হয়েছে আপনারা যান, আমি দু একদিনের ভিতরে ফিরানিটা ফাড়াইতেছি।
হ্যাঁ বিয়াই এটা আবার বলুন না যা, এটা বলুন না যা।
না না না, এটা বলতাম কে, আপনি গায়ের আয়োজনটা ঠিক করুন যা, আমি ঠাস করে তারা ফাড়াই দিতেছি।
হ্যাঁ
আপনার স্যারেরা কয়ে দিবান যদি খালি উল্টা পাল্টা করে
কেলা উল্টা পাল্টা দুই সারা করে, এটার দায়িত্ব আমি লইছি, ফিরানি আমি লয়ে যাইয়াম, মানে আমি গে খাইয়াম ফিরানি।
হ্যাঁ মুরব্বা বানাইবা, মুরব্বা বানাইবা খাজো এর কাটা দা কুচি কুচি করে গাইতা এটার মধ্যে চিনি দেয় মুরব্বা বানায় খাইয়ালবাম।
হ্যাঁ ঠিক আছে, এই আন্ধারা কথা মতোই কাজ হইব।
হ্যাঁ হ্যাঁ তে বিয়াই জায়গাতে। হ্যাঁ আসসালামু আলাইকুম।